যেটা মানুষের উপকার হবে। ভয় পাবেন না। এই পারের যাদের লোক জন্ম, মানে যারা ঘটি এপারে, তারা মরে গেলেও SIR form fill up করতে হবে। যদি বিরাট আন্দোলন হতো আমি বলতাম কেউ ফিল আপ করবে না, যেহেতু আন্দোলন করলো না, তাহলে তার জন্য যার কাগজ আছে সে মরবে কেন?
ঠিক।
ফলে যদি 2000
তার মানে আপনি বলছেন যে মুসলমানরা সবাই যেন SIR form fill up করে, আচ্ছা যারা বাইরে আছে তারাও যেন করে।
করে, যদি 2000, হ্যাঁ 2002-এ যদি নাম না থাকে কিচ্ছু যায় আসে না। 2002টা কোনো ফ্যাক্টর নয়। নাম না থাকলে, বানান ভুল থাকলে সব ম্যানেজ হবে, পরে লড়াই করে আমরা আদায় করব। কিন্তু উদ্বাস্তু ভাইরা যাদের পূর্বপুরুষ পাকিস্তান দেশভাগের পরে এসছে, তারা খুব জটিল অবস্থার মধ্যে পড়েছে। তারা দরকার পড়লে এই বইটা থেকে আইন কানুনগুলো বুঝে নেবে, বা হ্যাঁ বইটা থেকে বুঝে নেবে, তারপরে শেষের দিকে সই করবে।
ভাই এই বইটা পড়বেন ভাই।
তার আগে হুলুস তুলুস ঘটে যাবে, তার আগে যখন জানাজানি হবে অনেক বড় ঘটনা ঘটে যাবে, এবং এই উদ্বাস্তু ভাইদেরকে বাঁচাবে মুসলমানরা, এর বাইরে কিছু হয় না। কারণ যারা আরব দুনিয়া থেকে এসেছিল মুসলমানরা, এইসব বড় বড় নেতারা, এরা ওয়াকফ ধ্বংস করিয়ে দিল মামলায় হেরে গিয়ে। মামলাটা ভুলভাল লিখেছে, হেরে যাওয়ার পর বলেনি।
মাস্টারমশাই তাহলে ওই আপনার কি ওটা জানতে চাইছিলেন জেনে নিন।
ওই নাগরিক যে আমাদের বাবা ঠাকুরদা ছিল, গুগলে কি সার্চ করলে পাওয়া যাবে ওটা?
Legacy information,
একটু লিখে।
Legacy information.
legacy information.